ও মা, ভিখারিনীর মেয়ে হয়ে রাজ সিংহাসনে বসেছে। ছি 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 ছি, লজ্জায় মরে যাই আমি, মরে যাই। ভালো চাস তো সিংহাসন থেকে নেমে পড় বলছি।
বারে, এই সিংহাসন থেকে তুমি আমাকে নেমে যেতে বলছো কেন? কিসের জন্য এই সিংহাসন থেকে আমি নেমে যাব? তোমার আগে এই প্রাসাদে আমি এসেছি, তাছাড়া তোমার চেয়ে এই সিংহাসনের অধিকার আমার বেশি।
এই প্রাসাদে তুই আগে এসেছিস, তুই জানিস তোকে কেন এনেছে?
আমি আগে এসেছি। কেন?
আমার একজন দাসীর প্রয়োজন ছিল, তাই তো তোকে বিবাহ করে এনেছে, আর আমাকে এনেছে এ রাজ্যখানা লিখে দে। তাই তো বলছি ভালো চাস তো সিংহাসন থেকে নেমে পড়।
বিশ্বাস করি না। না, এটা আমার স্বামীর সিংহাসন, কিছুতেই আমি এখান থেকে নামবো না।
নামবি না?
না, নামবো না।
নামবি না? সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুলটাকে একটু বাঁকা করতে হয়। নেমে পড়, নেমে পড়, নেমে।
মেরো না, রোনা, ও গো আমার দিদি, ও দিদি, দিদি মেরো না মারি গো, ও গো আমার দিদি, তোমার হাতে মারিও গো দিদি, ও দিদি, দিদি সহে না রানী গো, ও গো আমার দিদি। হাতে ধরে পায়ে পড়িও গো দিদি, ও দিদি, দিদি মেরো না মারি ও গো আমার দিদি, তুমি আমার বড় বড় গো দিদি, ও দিদি, দিদি মেরো না মারি গো, ও গো আমার দিদি। কতই মারো মারলে ও গো আমার দিদি, ও দিদি, দিদি সহে না রানী গো, ও গো আমার দিদি। আর মেরো না, তোমার আঘাত আমি আর সহ্য করতে পারছি না।
দিদি গো, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এ দিদি, এই সিংহাসন তো তোমারই প্রাপ্য, তুমি বসো দিদি, আমি দেখি তোমাকে কেমন দেখা যায়। হ্যাঁ দিদি, বসো এখানে।
না না, ওটা তোমার সিংহাসন, ওখানে আমি বসবো না।
বারে, তুমি তো বলেছিলে তুমি এসেছো আগে আর আমি এসেছি পরে, আমি না ছোট ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। এসো না দিদি, দেখি তোমাকে কেমন দেখা যায়। বাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। না না না, যতই আমি তাকে দেখছি ততই আমার শরীরে রক্ত টকবক টকবক করে যাচ্ছে। এই ভালো চাষ তো সিংহাসন থেকে নেমে পড়।
তুমি বসতে বললে, আবার তুমি বলছো আমি নেমে পড়বো
তোকে কেন বসেছিস তুই জানিস না?
কেন?
তোকে আবার নতুন করে শিক্ষা দেবো বলে।
তুমি আমার সাথে ছলনা করেছো?
হ্যাঁ, আমি তোর সাথে ছলনাই করেছি। নেমে পড়, নেমে পড়, নেমে পড়, বেড়ে যাও, বেড়ে যাও।
বেরিয়ে যা আমার প্রাসাদ থেকে।
ওগো দিদি, এটা আমার স্বামীর প্রাসাদ, এখান থেকে তুমি আমাকে তাড়িয়ে দিও না। এই প্রাসাদে কত দাস দাসী থাকে, প্রাসাদের এক কোণয় তুমি আমাকে দাসী করে রেখে দাও।
ও, তুই তাহলে আমার দাসীর কাজ করবি?
তুমি যা বলবে আমি সব কাজ তোমার করে দেব।
বেশ, এদিকে আয়, দেখি তুই কেমন আমার দাসীর কাজ করতে পারিস। এই, তুই তো আমার দাসী তাই না? এই নে, আমার পাখানা টিপে দে। বেরিয়ে যা, সামান্য দাসী কাজ করতে পারিস না। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার প্রাসাদ থেকে।
চলে যাচ্ছি, তবে যাবার বেলা একটি কথা আমি তোমাকে বলে যাচ্ছি। যেভাবে আঘাতের পর আঘাত তুমি আমাকে করলে, এমন একদিন আসবে চোখের জলে নদী বয়ে দিলে কুল তুমি কোনোদিন খুঁজে পাবে না, কোনোদিন।
কুল দশ মন গিয়ে পড়বে না, আর রাধা কোনোদিন নাচিবে না। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে। শোনো দাসী, এই পত্রখানা নিয়ে মহারাজের নিকট যাবে, আর কি বলবে জানো?
বলো।
বলবে ছোট রানী আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলেছে। যাও দাসী। আলো, তোকে যদি আমি রাজ্য ছাড়া না করতে পারি, বেরাই আমার নাম মীনা কুমারী।